এই যে আপু ভাইয়ারা, ইফতারি খাইয়া মনে করেন যে একটু ভাত না খাইলে কি হয়, ভাত তো খাইতেই হয়। দেখেন একটু গরম ভাত এখন খামু ইফতারির পরে। এদিকে আছে মুরগির মাংস, কালকে রান্না করছিলাম, একটু রইছে, ঝোল ঝোল করে রাঁধছি আলু দিয়া। এদিকে ভুনা করছি মুরগির মাংস। এদিকে আছে এই যে টক, এই যে টক, টক মজা পাইয়া সবাই সাফ করে খাইয়া লাইছে। এখন একটু গরম ভাত লইয়া লই, আর বোম্বাই মরিচ দিয়া কয়টা ভাত না খাইলে কি হয়, এখন অল্প একটু ভাত খামু। কারণ হচ্ছে কি, সারাদিন রোজা শেষে খালি ইফতারি খাই, ইফতারি খাই, ভাত খাওয়া হয় না। এই জায়গায় আছে মুরগি ভুনা করছিলাম রাত্রে, ঠিক আছে, কালকে রাত্রে ভুনা করছিলাম, কেউ খাইতেছে না, লড়িস না। মনে করেন যে এখন পানিটা খাইছি আর একটু ভাজা পোড়া একটু খাইছি, বেশি না, আজকে বেশি করি নাই, অল্পই করছিলাম, সবাই খাইছে। এখন চিন্তা ভাবনা করছি একটা বোম্বাইয়া মরিচ দিয়ে একটু জাল জাল কইরা, আর লেবু লইছি দুই পিস, এই যে এটা আগে ঠান্ডা ভাত একটু মিলাই লুম নি, গরম দি বেশি তাইলে ধরন যাইব। একটু মুরগির মাংস, একটু ট্যাংরা মাছ দিয়ে টক রাঁধছিলাম, টমেটো দিয়া, এমন টক হইছে, কাঁচা আম দিছি 200 টাকা কেজি কাঁচা আম, দুইটা কাঁচা আম আনছিলাম, আইনিয়া দুইটা কাঁচা আম দিয়া টমেটো 1 কেজি দিয়া একবারে টকটা রাঁধছি, এত মজা হইছে গো আপু ভাইরা গো, জানেন না। এখন কয়টা ভাত খামু টকটা দিয়া। ইফতারি পরে প্রত্যেক দিন একটু হইলে ভাত খাইতে হয়, বুঝলেন নি? টক আর মুরগির মাংস দিয়ে অনেক মজা, বোম্বাই মরিচ দিয়া। আবার লইছি লেবু গ্রানের লেগা।
কারা আমার মতো ইফতারি পর পরই ভাত খেতে ইচ্ছা করে? আমার কিন্তু ইচ্ছা করে। আমি একটা ছোটো সময় থেকে ওই ইফতারি পর পর সাথে সাথে ভাত নিয়ে বসে যাই। একটু ইফতারি খাই, পরে ভাত খাই, পরে আবার মনে করেন যে একটু আবার ইফতারি খাই, ভাজা পোড়া খাই, এই অবস্থা। টকটা দিয়ে সেই মজা লাগতেছে মুরগির মাংস দিয়ে। একটু টক লই। আর কেউ খাইতো না, আমি এখন খাইয়া এরপর ভোর রাইতের রান্নাটা আবার কমপ্লিট করবো। কতক্ষণ পরে, এই 9টার দিকে করবো। টকের মধ্যে লবণ লওয়া লাগবেই। একটু ঠান্ডা ভাত লইলি, গরম ভাত হাত দেওয়া যায় না, বেশি গরম। ভাত রান্না করে লিছি, এটার আব্বু আবার খাইবো, এখন আইছে না। এটার আব্বু খাইবো, এরপরে আর খাইবো। একটু সারা রাইত আমরা খাওয়া লওয়া চলে রোজার মধ্যে। সেই মজা হয়েছে। কালকে আবার কাঁচা আমের টক রানবো, বেশি করে টমেটো দিয়া, অনেক মজা লাগছে।
বোম্বাই মরিচ এদিন এক বেটা ব্যানের মধ্যে লইয়ে ব্যস্ত আছে, কয় 16টা 10 টিয়া। এই কথা কইছে পারে মহিলারা কাজ বুঝেন না। আমি যে লইতেছি আমার পিছন দিয়ে আর দুই তিন মহিলা বোরকা টোরকা পইরা গিয়ে কই দুই দুই কই কই কই, হ্যাঁ লওয়া শুরু করে দিছে। কই মরিচ দিতে ভালো এত সস্তা করে। কত বড় বড় মরিচ, কি সুন্দর গ্রান আর ঝাল, খাইতে অনেক মজা। এই রোজার মধ্যে বোম্বাই মরিচ ছাড়া তো চলেই না। সেই মজা করে কয়টা ভাত খেলাম।
অনেকদিন পরে আপু ভাইয়ারা, সারাদিন রোজা রাখার পরে বোম্বাই মরিচ দিয়া, মুরগি ভুনা দিয়া, কাঁচা আমের টক দিয়া গরম ভাত, সেই মজা করে খাইছি। অনেক মজা লাগছে, একদম তৃপ্তি সহকারে খাইছি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।